সো আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বিশ হাজার টাকা বাজেটে সেরা পাঁচটি ফোন। বর্তমান বাজারে আপনি যদি চান যে বিশ হাজার টাকা বাজেটে আমি একটা ফোন কিনবো, মার্কেটে ফোন আছে একশোর উপরে। সো আপনি কি যেটা সামনে পাবেন সেটাই নেবেন? না, অবশ্যই আমরা সবাই চাই আমাদের যে বাজেটটা আছে এই বাজেটে বাজারের যে সেরা জিনিসটা ওইটা নেওয়ার জন্য। তো এই জন্য হচ্ছে সবাই অনেকটা টেনশনে পড়ে যায় যে না, আমার বাজেটটা এত, এর ভিতরে কোন ফোনটা নিলে ভালো হয়। সো টেনশনের কোনো কারণ নাই, আমি আছি তো। আজকে আমরা নিয়ে এসেছি বিশ হাজার টাকা বাজেটে বাজারের সেরা পাঁচটি ফোন বর্তমান সময়। এখান থেকে চাইলে আপনি আপনার মনের মতো সেটটি বেছে নিতে পারবেন, আর অবশ্যই আপনার বাজেট অনুযায়ী সেরা ফোনটি কিন্তু আপনি এখান থেকে খুঁজে পাবেন। আর আমরা আমাদের লিস্টে যে ফোনগুলো রেখেছি অবশ্যই সেগুলো বর্তমান বাজারে বিশ হাজার টাকায় সেরা। সো চলুন দেখা যাক আমাদের লিস্টে কি কি রয়েছে। ততক্ষণে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দিন। আমাদের লিস্টের নাম্বার ওয়ানে রয়েছে redmi note thirteen five G. এই ফোনটিতে রয়েছে six point six seven inch একটি অ্যামোলেড ডিসপ্লে, সাথে রয়েছে ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, one billion colour supported, one thousand nits. এই ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে MediaTek Dimensity six zero eight zero, six N M এর একটা প্রসেসর। আর অবশ্যই এটা একটা অক্টা করা প্রসেসর, সো গেমিং করে কিন্তু বেশ মজা পাবেন আপনারা এই বাজেটের ফোন হিসাবে। ফোনটির মেন ক্যামেরা রয়েছে একশো আট মেগাপিক্সেলের ওয়াইড এবং আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং টু মেগাপিক্সেলের ডিপথ। বাট ভিডিও কোয়ালিটিতে একটু পিছিয়ে রয়েছে। এই ফোনটিতে আপনারা সর্বোচ্চ ব্যাক ক্যামেরাতে এক হাজার আশি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। সো যেহেতু গেমিং প্রসেসর দেওয়া, গেমিংয়ের জন্য বেশ ভালো হবে, তো ক্যামেরার দিকে একটু কমতি রয়েছে। ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি সেন্সর এইচডিআর, আর এখানেও আপনারা এক হাজার আশি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। আর এই ফোনটির ব্যাটারি সেকশনে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। সো যারা হচ্ছে গেমিং টেমিং একটু বেশি করেন আর টুকটাক ফটো তোলেন তাদের জন্য বিশ হাজার টাকার ভিতরে বেস্ট একটা ডিল। আর রেডমি ফোন কিন্তু রাফটাফ ইউজের জন্য বেশ ভালো। আমাদের লিস্টে দুই নম্বরে রয়েছে realme narzo seventy turbo. এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটি ওলেড ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, H D R two thousand nits peak. আর এই ফোনটিতে অবশ্যই এইচডিআর পিকচার সাপোর্ট রয়েছে। প্রসেসর হিসাবে এই ফোনটি বেশ এগিয়ে, আর অবশ্যই এটা একটা গেমিং ফোন। এই ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশো এনার্জি, আর অবশ্যই এটা একটা ফোর এন এম এর প্রসেসর, অক্টা করা প্রসেসর, আর গেমিং হবে উড়াদুরা। ফোনটির মেন ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড আর টু মেগাপিক্সেলের ডিপ। তবে এই ফোনটিতে আপনারা four K thirty F P S video shoot করতে পারবেন। ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, এটা দিয়ে আপনারা সর্বোচ্চ এক হাজার আশি P thirty F P S video shoot করতে পারবেন। আর এই ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি বড়সড় ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর অবশ্যই এটা গেমারদের জন্য একটা বেস্ট চয়েস। তবে আমাদের ভিডিওতে কিন্তু আরও কিছু ভালো চমক আছে, তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে একটা বড়সড় দানব, ও sorry, Samsung Galaxy M thirty five.
অবশ্য এই ফোনটাকে সবাই দানবই বলে। এই ফোনের যে স্পেসিফিকেশন মাথায় নষ্ট। এই ফোনটিতে রয়েছে একটি সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চির super AMOLED display, one twenty হার্জের refresh rate আর ওয়ান থাউজেন্ড নিটস এইচবিএম, আর অবশ্যই এটা একটা অলওয়েজ অন ডিসপ্লে। আর এই ফোনটির প্রসেসর হিসাবে থাকছে এক্সিনোস তেরোশো আশি, একটি ফাইভ এন এম এর প্রসেসর। গেমিং হচ্ছে আপনারা মোটামুটি করতে পারবেন, বাট এটা কিন্তু একটা ওভারঅল অলরাউন্ডার ফোন সব কাজের জন্য, শুধু গেমিং এর জন্য এই ফোনটা না, আমি আগেই বলি। তবে হচ্ছে আপনারা মোটামুটি গেমিং করতে পারবেন, একদম এক্সট্রা আলট্রা বা হাই গ্রাফিক্সে গেমিং করতে গেলে হচ্ছে একটু ল্যাগ করবে। ফোনটির মেন ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড এবং ফাইভ মেগাপিক্সেলের একটি ম্যাক্রো শুটার। এই ফোনটিতে আপনারা ব্যাক ক্যামেরায় সর্বোচ্চ four K thirty F P S video shoot করতে পারবেন, আর স্যামসাং এর ভিডিও একটু ন্যাচারাল আসবে, ভালো ভিডিওই পাবেন অন্যান্য ফোনগুলোর চাইতে। ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে তেরো মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর। তবে এখানে মজার ব্যাপার হলো আপনারা সেলফি ক্যামেরাতেও এখানে four K thirty F P S video shoot করতে পারবেন। আর অবশ্যই এটা একটা অলরাউন্ডার ফোন, সব দিক দিয়ে কিন্তু ফোনটা ভালো এই বাজেটে। এই ফোনটির ব্যাটারি সেকশনে থাকছে একটি বড় সড়ো বিশাল ছয় হাজার এমএচের ব্যাটারি, সাথে থাকছে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং। সো চার্জ দিতে স্যামসাং এ মোটামুটি একটু ভালোই দেরি হয়, তবে ছয় হাজার এমএচের ব্যাটারি অনেকক্ষণ ব্যাকআপ পাবে। আর আমি হচ্ছে ক্লিয়ার কাট বলি, এটা হচ্ছে একটা অলরাউন্ডার ফোন, যারা হচ্ছে সবকিছুর জন্য দীর্ঘদিন ব্যবহার করবেন অবশ্যই তারা এই ফোনটি নেবেন। শুধুমাত্র গেমিং টার্গেট করে এই ফোনটা নেওয়া বোকামি হবে। আর দেশের বাজারে এই ফোনটার ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু আপনারা বিশ থেকে একুশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আমাদের লিস্টের চার নম্বরে রয়েছে টেকনো স্পার্ক ফোরটি প্রো। এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, একশো চুয়াল্লিশ হার্জের রিফ্রেশ রেট, ষোলোশো নিটস এইচবিএম, পঁয়তাল্লিশশো নিটস পিক, আর অবশ্যই ওয়ান বিলিয়ন কালার সাপোর্টেড। এই ফোনটিতে রান করছে Android fifteen, H I O S fifteen point one. এই ফোনটিতে আপনার প্রসেসর হিসেবে পেয়ে যাচ্ছেন MediaTek Helio G hundred ultimate, আর এটা হচ্ছে একটা অক্টা করা সিক্স এনএম এর প্রসেসর। এটা দিয়ে গেমিং টেমিং মোটামুটি ভালোই করতে পারেন, তবে এর চেয়ে ভালো গেমিং ফোনও কিন্তু আমরা প্রথমে দেখাইছি। এটা হচ্ছে একটা অফিসিয়ালি অলরাউন্ডার ফোন, আপনারা সব কিছুই পাচ্ছেন বিশ হাজার টাকার ভিতরে, পাশাপাশি একটা অফিসিয়ালি ওয়ারেন্টিও পাচ্ছেন। ফোনটির মেন ক্যামেরায় রয়েছে একটি ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড সেন্সর, আর এখানে আপনারা টু কে থার্টি এফপিএস পর্যন্ত সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন। আর সেলফি ক্যামেরা রয়েছে থার্টি মেগাপিক্সেলের ওয়াইড সেন্সর, এখানে হচ্ছে আপনারা সর্বোচ্চ এক হাজার আশি পি থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারবেন। ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার দুইশো এমএচের ব্যাটারি, সাথে রয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটা কিন্তু একটা অলরাউন্ডার ফোন, বাট ক্যামেরা একটু কমতি আছে। ক্যামেরাটা হচ্ছে একটু বাদ দিয়ে এটা একটা অলরাউন্ডার ফোন ধরা চলে, যেহেতু এখানে আবার আপনারা অফিসিয়ালি ফোন পাচ্ছেন, অফিসিয়ালি একটা ওয়ারেন্টি পাচ্ছেন। বাট টেকনোতে একটু হিটিং ইস্যু আছে টেকনো সব ফোনেই। তো আপনারা হচ্ছে এই ফোনটাতে কী কী প্রবলেম ধরা পড়ে না পড়ে দুই তিন মাস অপেক্ষা করে, যদি নেওয়ার ইচ্ছা থাকে দুই তিন মাস অপেক্ষা করে তারপরে যদি কোনো ব্যাড রিপোর্ট না থাকে দেন হচ্ছে এই ফোনটা আপনারা নিতে পারেন। আমাদের লিস্টের সর্বশেষ এবং নাম্বার পাঁচে রয়েছে C M F by Nothing phone one. আর এই ফোনটি কিন্তু আপনাদের জন্য একটা সেরা চমক।
এই ফোনটিতে আপনারা পেয়ে যাচ্ছেন একটি সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, ওয়ান টোয়েন্টি হার্জের refresh rate, two thousand nits peak. এই ফোনটির প্রসেসর হিসেবে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি সাত হাজার তিনশো, আর অবশ্যই এটা একটা শক্তিশালী ফোর এন এম এর অক্টা করা প্রসেসর। তো গেমিং টেমিং সব কিছু করে চালিয়েও হচ্ছে একটা স্মুথনেস, গেমিং করে যে একটা মজা পাওয়া, সব কিছুই কিন্তু থাকছে এই ফোনে। ফোনটির মেইন ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেলের ওয়াইড, টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর, আর এখানে আপনারা সর্বোচ্চ four K thirty F P S video shoot করতে পারবেন। আর ফোনটির সেলফি ক্যামেরা রয়েছে ষোলো মেগাপিক্সেলের একটি ওয়াইড সেন্সর, আর এখানে আপনারা সর্বোচ্চ এক হাজার আশি P thirty F P S video shoot করতে পারবেন। ফোনটির ব্যাটারি সেকশনে রয়েছে পাঁচ হাজার এমএএইচের একটি বড়সড় ব্যাটারি, সাথে থাকছে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং। আর এই ফোনটা কিন্তু ওভারঅল ভালো একটা ফোন, বাট এটা যদি কেউ নিতে চান, ফোনটা যেহেতু প্রায় বছরখানেক হয়ে গেছে মার্কেটে আছে, অবশ্যই এর ইউজার রিভিউ দেখে তারপরে পারচেস করবেন। এই ফোনগুলোর ভিতরেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা ফোনটি আপনার বাজেটে। আমি কিন্তু প্রতিটা ফোনের শেষেই বলে দিয়েছি কোন ফোনটা কাদের জন্য বেস্ট হবে বা কী কাজের জন্য বেস্ট হবে। সো এগুলো দেখে কিন্তু আপনি হচ্ছে ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন যে আপনার জন্য কোনটা প্রয়োজন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।